তখন পণ্ডিতগণ বলল, বাচ্চা জাহাপনা, আপনি তা পারবেন না। কেন পারবো না? তখন ডাক দিয়া বললেন, ও বাচ্চা জাহাপনা, যার হাতে যার হাত মুবারকের মধ্য দিয়ে তিনশো ষাটটা মূর্তি ভাঙ্গা হবে, তিনি এখনো জমিনের মধ্যে আসেন নাই। বাচ্চার মনের মধ্যে প্রশ্ন জাগলো, কে ওই ব্যক্তি যার হাত মুবারক দ্বারা তিনশো ষাটটা মূর্তি ভাঙ্গা হবে? আলেমগণ ডাক দিয়া বলল, বাচ্চা জাহাপনা, ওই নগরীর মধ্যে, মক্কা নগরীর মধ্যে এমন একজন নবী আগমন করবেন যার নাম হবে মুহাম্মদ, যার পিতার নাম হবে আব্দুল্লাহ, যার মাতার নাম হবে আমেনা। ওই ব্যক্তি ছাড়া কাবা ঘরের তিনশো ষাটটি মূর্তি কেউ ভাঙতে পারবে না। সুবহানাল্লাহ। তুব্বা হিময়ারি তিনি বড় একজন বাদশা। তিনি এমন একদিন মক্কা নগরীর মধ্যে আসলেন। আসার নবীজি আগমনের পূর্বের কথা বলতেছি, যে নবীজি আগমনের পূর্বে তুব্বা হিময়ারি একদিন মক্কা জমিনের মধ্যে আসলেন। আসার পরে মক্কার মানুষ তাকে বেশি গুরুত্ব দিল না, তাকে কোনো ইজ্জত দিল না, সম্মান দিল না। এখন তিনি একটু রাগান্বিত হলেন যে আমি অত বড় একজন বাদশাহ, মক্কা জমিনের মধ্যে গেলাম, এখন আমাকে কেউ সামান্য পরিমাণ আমাকে কেউ স্বাগতম জানালো না। তিনি একটু মনের মধ্যে রাগান্বিত হলেন। মনে করেন এখন যদি আমেরিকা প্রেসিডেন্ট বাংলাদেশের মধ্যে আসে, তাকে যদি এখন স্বাগতম জানানো না হয়, তিনি রাগ করবেন কি করবেন? অবশ্যই করবেন। তো তুব্বা হিময়ারি অনেক বড় একজন বাচ্চা, যখন তিনি আসলেন মক্কা নগরীর মধ্যে, তখন কেউ তাকে কি করলো না, সম্মান দেখালো না, তাকে তার জন্য কেউ কোনো আপ্যায়ন ব্যবস্থা করলো না। যখন তিনি রাজ্যের মধ্যে ফিরে গেলেন, গিয়ে তার সমস্ত উজিরদেরকে বললেন, সমস্ত সৈন্যদেরকে বললেন যে আমি অত বড় একজন বাদশাহ, কিন্তু আমি মক্কা জমিনের মধ্যে গেলাম, একজন মানুষও আমাকে কি করলো না, সম্মান দিল না। আমি অত বড় একজন বাদশাহ সত্ত্বেও সত্ত্বেও আমাকে কেন তারা এরকমটা করলো? তুব্বা আল হিমিয়ারির পণ্ডিতদের মধ্যে আলেমগণ বলল, ও আমার বাচ্চা জাহাপনা, মক্কা নগরীর মধ্যে এমন একটি ঘর রয়েছে যার নাম হচ্ছে পবিত্র কাবা শরীফ। ওই কাবা শরীফকে মানুষ এত সম্মান করে, এত মর্যাদা দেয়। কাবা শরীফের মধ্যে তিনশো ষাটটি মূর্তি রয়েছে। ওই তিনশো ষাটটি মূর্তিকে মানুষ বেশি সম্মান করে। তিনশো ষাটটি মূর্তির চেয়ে আর কাউকে, কোনো বাদশাকে, কোনো নেতাকে মক্কার মানুষ কোনোদিনও সম্মান করে নাই। সেই জন্য আপনি তুব্বা আল হিমিয়ারিকে মক্কার কোনো মানুষ সম্মান জানায় নাই। তুব্বা আল হিমিয়ারি ডাক দিয়া বললেন, ও আলেমগণ, সৈন্যদেরকে বললেন, সৈন্যরা চলো, আমরা সেই পবিত্র কাবা ঘরটা ভেঙ্গে দিয়ে আসবো, আমাকে কেন তারা সম্মান জানায় নাই? তখন আলেমগণ বললেন, বাচ্চা জাহাপনা, আপনি তা কখনো পারবেন না, কারণ যে ব্যক্তি পবিত্র কাবা ঘরের সঙ্গে বেয়াদবি করেছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার বেহাল অবস্থা করে দিয়েছে, আপনি কখনো পারবেন না।
বাচ্চা জাহাপনা ডাক দিয়া বললেন, আলেমগণ তাহলে বলো, যদি আমি যদি পবিত্র কাবা ধ্বংস করতে না পারি, তাহলে বলো ওই কাবা ঘরের মধ্যে যে তিনশো ষাটটা মূর্তি রয়েছে, আমি তে তিনশো ষাটটা মূর্তি এই মুহূর্তে ধ্বংস করে দিব। তখন পণ্ডিতগণ বলল, বাচ্চা জাহাপনা আপনি তা পারবেন না। কেন পারবো না? তখন ডাক দিয়া বললেন, ও বাচ্চা জাহাপনা, যার হাতে যার হাত মুবারকের মধ্য দিয়ে তিনশো ষাটটা মূর্তি ভাঙ্গা হবে, তিনি এখনো জমিনের মধ্যে আসেন নাই। বাচ্চার মনের মধ্যে প্রশ্ন জাগলো, কে ওই ব্যক্তি যার হাত মুবারক দ্বারা তিনশো ষাটটা মূর্তি ভাঙ্গা হবে? আলেমগণ ডাক দিয়া বলল, বাচ্চা জাহাপনা, ওই নগরীর মধ্যে, মক্কা নগরীর মধ্যে এমন একজন নবী আগমন করবেন যার নাম হবে মুহাম্মদ, যার পিতার নাম হবে আব্দুল্লাহ, যার মাতার নাম হবে আমেনা। ওই ব্যক্তি ছাড়া কাবা ঘরের তিনশো ষাটটি মূর্তি কেউ ভাঙতে পারবে না। সুবহানাল্লাহ। বাচ্চার অন্তরের মধ্যে আর একটু কৌতূহল জাগলো, কে ওই ব্যক্তি? তার অন্তর থেকে কাবা ঘরের ধ্বংসের যেই আকাঙ্ক্ষা ছিল সেটি দূর হয়ে গেল, মূর্তি ভাঙ্গার আকাঙ্ক্ষাও সঙ্গে সঙ্গে দূর হয়ে গেল। আলেমদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার পণ্ডিতেরা বলো, ওই ব্যক্তি কেমন হবে? ওই ব্যক্তি সম্পর্কে তোমাকে বিস্তারিত বলো। তিনি কি মক্কার জমিনের মধ্যে থাকবেন নাকি তিনি মক্কা তেরে ছেড়ে তিনি অন্য কোথাও হিজরত করবেন? তখন আলেমগণ বলল, বাচ্চা জাহাপনা, আমরা কিতাবের মধ্যে পেয়েছি, আমাদের কিতাবের মধ্যে আছে তিনি মক্কা ছেড়ে মদিনার মধ্যে হিজরত করবেন। তখন বাচ্চা বললেন, আলেমরা বলো, তিনি নিজের ইচ্ছায় তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করবেন নাকি তাকে মক্কা থেকে বিদায় করে দেওয়া হবে? আলেমগণ ডাক দিয়ে বলল, ও আমার বাচ্চা জাহাপনা, তাকে এই মক্কার জমিন থেকে তাকে বের করে দেওয়া হবে। তখন বাচ্চা ডাক দিয়া বলল, সৈন্যদের প্রশ্ন তোমার রেডি হও, যেই ব্যক্তিটা আখেরি নবীকে মক্কার জমিন থেকে বের করে দিবে, এই মুহূর্তে আমি ওই ব্যক্তিকে জমিন থেকে বিদায় করে দিব। তখন আলেমগণ ডাক দিয়া বললেন, বাচ্চা জাহাপনা, আপনিও তা পারবেন না। বাচ্চা বললেন, কেন পারবো না? তখন বাচ্চা বললেন, বাচ্চা তো বাচ্চা বললেন, আমি কেন তা পারবো না? আলেমগণ বললেন, বাচ্চা জাহাপনা, আপনি যাকে জমিন থেকে ধ্বংস করবেন, জমিন থেকে আপনি বিদায় করে দিবেন, কেন আপনি যাকে আপনি জমিন থেকে বিদায় করতে চাচ্ছেন তার ঔরসের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই নবীকে পাঠাবেন। এখন যদি আপনি ওই ব্যক্তিকে ধ্বংস করে ফেলেন তাহলে তার সিলসিলা বন্ধ হয়ে যাবে, তিনি আর জমিনের মধ্যে আসতে পারবেন না। তখন বাদশা ডাক দিয়া বললেন, ও আমার পণ্ডিতরা, তাহলে বলো আমি কি করতে পারি?
বাচ্চা বললেন, আমার আলেমেরা, তাহলে বলো তিনি কোথায় হিজরত করবেন? তখন বাচ্চার কথায় আলেমগণ বললেন, ও বাচ্চা জাহাপনা, তিনি মক্কা থেকে মদিনায় যাবেন, মক্কা থেকে তিনি মদিনার মধ্যে যাবেন। তবে আপনি একটি কাজ করতে পারেন, যে মক্কার জমিনের মধ্যে যে কাবা ঘর রয়েছে, সেই কাবা ঘরের মধ্যে যত আশেপাশে যত মানুষ রয়েছে সব মানুষকে আপনি আপ্যায়ন করতে পারেন। তখন ওই তুব্বাল হিমিয়ার বাদশা ওই সময়ে তিনি মক্কার কাবা ঘরের মধ্যে তিনি গিলাফ পরিয়েছেন। আমরা যে গিলাফটা দেখতে পাই, কালো যে গিলাফটা রয়েছে, ওই তুব্বা হিমিয়ারি বাদশা সর্বপ্রথম ওই কাবা শরীফের মধ্যে ওই কালো গিলাফটা পরিয়েছেন। কে বলেছেন? তুব্বাল হিমিয়ারি বাদশা। ওই সর্বপ্রথম ওই বাচ্চাটা সর্বপ্রথম, আগে কিন্তু কাবার মধ্যে কোনো গিলাফ ছিল না। ওই সময় থেকে এখন পর্যন্ত প্রত্যেক বছর বছর কি গিলাফটা পরানো হয়, কালো গিলাফ পরানো হয়। ওই তুব্বাল হিমিয়ারি বাচ্চা তখন তিনি মক্কার সেই কাবার মধ্যে তিনি কালো গিলাফ পরালেন এবং মানুষটিকে তিনি আপ্যায়ন করলেন। এবার তুব্বাল হিমিয়ারি ডাক দিয়া বললেন, আলেমেরা, এবার বলো, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তিনি মক্কা থেকে তিনি কোথায় হিজরত করবেন? তখন তারা বললেন যে বাচ্চা যাব না, তিনি মক্কা থেকে মদিনার মধ্যে যাবেন। তখন বাচ্চা বললেন, নবীজি জায়গা জায়গার মধ্যে যাবেন, আমাকে সেই জায়গায় নিয়ে চলো। তখন বাচ্চাকে যখন নিয়ে যাওয়া হলো, নবীজি যেই স্থানের মধ্যে গিয়ে বিশ্রাম নেবেন, যেই স্থানের মধ্যে গিয়ে নবী আরাম করবেন, মক্কা থেকে মদিনা যাওয়ার পথে সমস্ত জায়গায় জায়গায় ওই তুব্বাল হিমিয়ারি একটি বিশ্রামাগার তৈরি করে দিল। তার উদ্দেশ্য হলো, আমি যেহেতু নবীজিকে পাবো না, আমি যদি না পাই নবীজির জন্য মক্কা থেকে মদিনা যাওয়ার পথে যেন তিনি বিশ্রাম নিতে পারে, সেজন্য তিনি একটি বিশ্রামাগার তৈরি করলেন, যে জায়গার মধ্যে নবীজি বিশ্রাম নেবেন। এবার বাচ্চা যখন মদিনার মধ্যে যখন তিনি যে হাজির হলেন, মদিনার মধ্যে হাজির হওয়ার পর তিনি জায়গা খুঁজতে লাগলেন যে কোন জায়গার মধ্যে নবীজি আসবেন। সব কিছু কিন্তু কিতাবের মধ্যে লেখা আছে। আলেমগণ বলতেছেন, তার বাদশা তিনি এই জায়গার মধ্যে আসবেন, এই জায়গার মধ্যে তিনি এসে তার উটটা থামবে, ওই জায়গার মধ্যে তিনি মসজিদ বানাবেন, মসজিদে নবী উঠবে। তুব্বাল হিমিয়ারি তখন বললেন যে সৈন্য থেকে সৈন্যরা শোনো, যেহেতু এ জায়গার মধ্যে নবীজি আসবেন, এ জায়গার মধ্যে এসে নবীজি মসজিদে নবী স্থাপন করবেন, তাহলে দেখো এই জায়গাটার মালিককে আমি ওই জায়গাটা খরিদ করে দিয়ে যাব, যেন নবীজি এসে এ জায়গার মধ্যে এসে তিনি যেন এই মসজিদে নবী নির্মাণ করতে পারেন। হযরত আবু ইবাং রাদিয়াল্লাহু তাআলার বংশধর ছিলেন ওই সময়ে। আবু ইবাং রাদিয়াল্লাহু তাআলার বংশধর ছিলেন মদিনার জমিনের মধ্যে তুব্বাল হিমিয়ারি। তখন তাদের কাছ থেকে ওই জায়গাটা খরিদ করলেন, কিনলেন। কিনে তিনি ওয়াকফ একটি চিঠি লিখলেন, স্বর্ণের একটি তলের মধ্যে একটি স্বর্ণের মধ্যে একটি চিঠি লিখলেন তুব্বাল হিমিয়ারি। কি লিখলেন? লিখলেন যে নবীজির উদ্দেশ্যে চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যদি আমি আপনার আগমনের সময় যদি আপনি জমিনের মধ্যে না থাকি তাহলে আপনি আমার চিঠিটা অবশ্যই পাবেন। আমার কথা হলো, আমি ঈমান আনলাম আল্লাহর উপর, তুব্বাল হিময়ারি নবীজিকে না দেখেই তার কিতাবের মধ্যে, তার জামানার কিতাবের মধ্যে দেখে তিনি ঈমান আনলেন। সুবহানাল্লাহ। তিনি ঈমান এনে বললেন যে, একটি চিঠির মধ্যে লিখলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোন উপাসনা তিনি আপনি হচ্ছেন আল্লাহর নবী। আর যদি আপনি আপনি যখন আগমন করবেন, যদি আমি ওই সময়ে যদি আমি জীবিত থাকি তাহলে আমি আপনার সফর সঙ্গী হবে, আমি আপনার সঙ্গী হব। এখানে একটি কবিতা লেখা হয়েছে চিঠি আকারের মধ্যে যে আমি আপনার চাচাতো ভাই হব। কি হব? চাচাতো ভাই হব। এই চাচাতো ভাইয়ের ব্যাখ্যায় লিখেছেন যে চাচাতো ভাই বলতে এখানে তুব্বাল হিমারি বুঝিয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবীজি আমার, যদি আমি আপনার আগমনের পর যদি আপনি জমিনের মধ্যে থাকি তাহলে আমি আপনার সফর সঙ্গী হব, আমি আপনাকে সাহায্য করব। আল্লাহর হাবিব যখন মক্কা ছেড়ে যখন তিনি মদিনার মধ্যে গিয়েছিলেন, যে জায়গার মধ্যে উষ্ট্রী গিয়ে থেমেছে, অনেক হাজার হাজার বছর আগে ওই বাচ্চাটা আবু আইয়ুব আনসারীর বাড়ি বাড়ির তিনি জায়গার মধ্যে তিনি জায়গাটা রেখেছিলেন। নবীজি হাজার হাজার বছর পর যখন তিনি গেলেন, গিয়ে দেখলেন যে যে চিঠি তুব্বাল হিমারি লিখে গিয়েছিলেন সেই চিঠি তখন পর্যন্ত বিদ্যমান ছিল। সুবহানাল্লাহ। যে হাজার বছর আগে তুব্বা হিমারি যে চিঠি লিখেছিলেন যে নবীজির উদ্দেশ্যে, সেই চিঠি নবীজি যখন পাঁচশো পাঁচশো বাইশ খ্রিস্টাব্দে যখন তিনি সরি ছয়শো বাইশ খ্রিস্টাব্দে যখন তিনি হিজরত করেছেন মদিনার মধ্যে, গিয়ে দেখলেন যে সেই তুব্বা হিমের চিঠি এখনো লেখা। সুবহানাল্লাহ। তো এবার চিন্তা করেন যে প্রত্যেক নবীর আমলের মধ্যে যত কিতাব আল্লাহ পাক পাঠিয়েছেন, সমস্ত নবীর কিতাবের মধ্যে আমার হাবিবের নাম আছে না নাই? সমস্ত আম্বিয়া কেরামের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন নবীজির যে একটা কি রয়েছে, তাজিম রয়েছে, ভালোবাসা রয়েছে, আল্লাহ পাক দিয়েছেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা জানতে পারলাম যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জমিনের মধ্যে আগমন করেছেন, তিনি এসেছেন ঠিক আছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, কিন্তু তার জন্ম হচ্ছে তার যে মূল যে সৃষ্টি, সমস্ত সৃষ্টির আগে আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছেন।